হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে চীনের গোপন সিক্রেট এবং বিস্ময়কর বিষয় আলোচনা করার চেষ্টা করব। এই ভিডিওতে আপনারা না টেনে মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বেশি কথা না বলে শুরু করা যাক। এক নম্বর mission, mission number one, the Great Wall of China. ইতিপূর্বে আপনারা হয়তো শুনেছেন the Great Wall of China এর কথা। যদি আপনারা এই নামটি শুনে থাকেন, এর কাজ কিন্তু আপনাদের জানা। চীনের মহাপ্রাচীর এর কথা কিন্তু আমি উল্লেখ করছি না। এটি মূলত মাটির নিচে এক মহাপ্রাচীরের কথা। এটির নাম হলো underground Great Wall of China. Great Wall যেমন চায়নাদের রক্ষাকর্তা ও মঙ্গলদের হাত থেকে, তেমন আন্ডারগ্রাউন্ড ওয়াল হলো চায়নাদের রক্ষা কবচ। এখানে বলে রাখা ভালো, নামটি গ্রেট ওয়াল হলেও এটি প্রাচীর না। এই গ্রাউন্ড হলো মাটির নিচে মাইলের পর মাইল সংযুক্ত টানেল নেটওয়ার্ক। এটি বিশ্বাস হলেও সত্যিকারের সত্যি, কারণ দুই হাজার ছয় সালে চীনের নিজে শিকারের সত্যি তুলে ধরেছে। আমেরিকার কিছু বিশেষজ্ঞদের মতে উপরের ভিত্তি করে এর সূচনা হয়। আমেরিকান গবেষণাগারী দাবি করেছিলেন যে চীনের কোনো পারমাণবিক হামলা সহ্য করে লড়াই করার কোনো ক্ষমতা ছিল না, তবুও চীনের ক্ষমতা তার চেয়ে অনেক বেশি। প্রমাণ করতে দুই হাজার নয় সালে চীনের রাষ্ট্রীয় চ্যানেল মাটির নিচে প্রায় তিন হাজার মাইল টানেলের সততা প্রকাশ করে। তবে শুধু টানেল নয়, টানেলের ভিতরে থাকা গোপন ফ্যাসিলিটির প্রকাশ করে তারা। শুধু মানুষের রক্ষা করার ফ্যাসিলিটি ছিল ওই টানেলের ব্যাপারটি কিন্তু এমন নয়, বরং সেখানে প্রমাণ মিলেছে পৃথিবী ধ্বংস করার মতো নিউক্লিয়ার মিসাইল। পশ্চিমা মিডিয়াগুলো এই নিয়ে দুই হাজার নয় সাল থেকে দুই হাজার এগারো সাল পর্যন্ত অনেক কথা বলেছে। তারপর প্রায় এক যুগ অর্থাৎ বারো বছর নিয়ে কোনো কথা বলেনি পশ্চিমা বিশ্বগুলো। সকল অবসান ঘটিয়ে ওয়াশিংটন এর পোস্ট আবারও নতুন করে এনে মুখ খুলেন। তাদের তথ্য মতো চায়নাদের তিন হাজার মাইল লম্বা টানেল তো আছেই, এবং প্রতি বছর সেই টানেলের দৈর্ঘ্য এবং অত্যাধুনিক সকল ফ্যাসিলিটির সংখ্যা ক্রমান্বয়ে বাড়তে থাকে। যদিও এখন আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে, পৃথিবীর ধ্বংসের নিউক্লিয়ার মিসাইলগুলো বা এর সঠিক সন্ধান কোথাও, যদি এর উত্তর দেওয়া একটু কঠিন হয়ে পড়বে, তবে অস্ত্র ভান্ডারের অবস্থান সম্পর্কে অনেকটাই আপনাদের ধারণা দেওয়া যাবে। একাধিক সূত্র মতে চীনের সিচুয়েশন এবং জিনজিয়াং দেশে এমন দুইটি ফ্যাসিলিটি রয়েছে। চীনের এই আন্ডারগ্রাউন্ড এর মহত্ব টিকে কোনোভাবেই যদি চীনকে ধ্বংস করা হয়, তবে চীনের আন্ডারগ্রাউন্ড ওয়াল এর জন্য চীন পুনরায় আবার পাল্টা আক্রমণ করতে ক্ষমতা রাখে। চীনের কৃত্রিম সূর্য কখনো কি কল্পনা করা যায় সূর্যের চেয়েও বড়, সূর্যের মতো গরম কিছু আবিষ্কার করা মানুষের পক্ষে সম্ভব? হ্যাঁ, অবিশ্বাস হলেও সত্যি যে সূর্যের মতো গরম তাপমাত্রায় একটি যন্ত্র আবিষ্কার করেছে চীন। এটি হলো কৃত্রিম সূর্য। এটির ডাক নামকরণ করা হয়েছে ইস্ট নামে। এর পুরো নাম experimental advance super conducting tokamak. চীনের এই ফিত এর অবস্থান খটমটে নামের এই কাজটাও কিন্তু অত্যন্ত কঠিন। অফুরন্ত শক্তির উৎস তৈরি করাই এই প্রজেক্টের মূল উদ্দেশ্য। কাজটি যদিও অত্যন্ত কঠিন, কিন্তু এই পথে অনেক দূর এগিয়ে গেছে চীন। একশো ষাট মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস তাপ উৎপন্ন করতে সক্ষম ইস্ট নামক এই যন্ত্রটির সাহায্যে চেনা গবেষণা করা। এবং আরো অবাক করার বিষয় হলো, শুধু উৎপন্ন না বরং বিশ সেকেন্ডের মতো এই শক্তি ধরে রাখতে সক্ষম হয়েছে চীনের বিজ্ঞানীরা। এ তথ্য দুই একুশ সালে চীনা বিজ্ঞানীদের তথ্য মতে পাওয়া রেকর্ড। আরও একটি বিষয় হলো, এই তাপমাত্রা যদি আরো একটু কমিয়ে একশো বিশ মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস নিয়ে আসা যায়, তবে এর স্থায়িত্ব হয় প্রায় একশো এক সেকেন্ড, যা আগের তুলনায় সমীকরণ অনেকটা পাল্টে যায়। একটি উদাহরণ দিলে বুঝতে পারবেন এটি আসলে কতটুকু গরম। একশো বিশ মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস সূর্যের কেন্দ্রে চাইতে পাঁচ গুণ বেশি গরম থাকে ইস্ট এ নামক চীনা আবিষ্কারক কৃত্রিম এই সূর্য। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, এটি কি আমরা প্রক্রিয়া যে প্রক্রিয়ার সাহায্যে মানুষ এত শক্তি উৎপন্ন করতে পারে? সূর্যের কাছাকাছি গেলে যে কোনো জিনিস গলে যাবে, কিন্তু এত তাপ উৎপন্ন করার পরেও এই যন্ত্রটি কেন গলছে না? এই প্রশ্নটির উত্তর জানতে হলে তকমা যন্ত্রটির গঠন সম্পর্কে আপনাকে বুঝতে হবে। এটি হলো একটি গোলাকৃত যন্ত্র, চারপাশ বরাবর থাকে ফিউশন কর। এই ফিউশন করই অনেক তাপমাত্রা প্লাজমা তৈরি করা হয়। তবে এই ফিউশন করকে গিয়ে রাখে ম্যাগনেটিক ফিল্ড, আর ম্যাগনেটিক ফিল্ডের কারণে প্লাজমাটি যন্ত্রের বাকি অংশ স্পর্শ করে না, তাই গলে যাবার কোনো সম্ভাবনা থাকে না। এই প্রক্রিয়ার সম্ভাবনাটি রাখার অধিক তাপ উৎপন্ন করার একবার চিন্তা করুন তো, চীনের মতো একটি দেশে যখন এই ধরনের অফুরন্ত শক্তি থাকে তাহলে কেমন হবে? শুধু চীন নয়, বরং এই কৃত্রিম সূর্য আবিষ্কার করতে মরিয়া হয়ে উঠেছে আমেরিকা এবং কোরিয়া। শুধু তাই নয়, এই পথে তারা অনেকেই অনেক দূর এগিয়ে গেছে। চীন ক্লাউড সেটিং। আপনি ভাবতে পারেন ক্লাউড সেটিং এটি আবার কি? ক্লাউড সেটিং বলতে কৃত্রিম বৃষ্টি আবিষ্কার করা একটি প্রজেক্ট। পৃথিবীর সবচেয়ে বড় ক্লাউড সেটিং এর মালিক হলো চীন। দেশের অর্ধেক প্রায় পঞ্চান্ন লক্ষ বর্গ মাইল এলাকা জুড়ে রয়েছে চীনের এই ক্লাউড সেটিং, এবং আগামীতে আরো বৃদ্ধি করার পরিকল্পনা করছে চীন সরকার। প্লেন অথবা রকেটের মাধ্যমে মেঘের ভিতর বিভিন্ন পদার্থের সাহায্যে, এসব পদার্থের মধ্যে রয়েছে সিলভার আয়োডাইড, তরল প্রোপেন অথবা লবণের ক্রিস্টাল। মেঘের ভিতর এসব পদার্থ প্রবেশ করার ফলে মেঘ আর ঘনীভূত হয় এবং এর ফলে নেমে আসে বৃষ্টি অথবা তুষার। তবে আট থেকে দশটি দেশের মতো এটি করে থাকে না চীন, বরং হয়েছে আরো আরো বেপরোয়া, তারা মানেনি কোনো বাধা। দুই হাজার আঠারো সাল থেকে তিব্বতে বৃষ্টি এবং তুষারপাত বাড়ানোর জন্য পৃথিবীর সবচেয়ে বড় প্রজেক্ট ক্লাউড সেটিং হাতে নিয়েছে চীন এবং এর নাম দিয়েছে তেয়ান হেন বা আকাশ নদী। চীনের লক্ষ্য হলো এই আকাশ নদীর মাধ্যমে তিব্বতে বছর বৃষ্টিপাত। তা নিয়ে কোনো মাথা ব্যথা নেই চীন সরকারের। যদি এমন কাণ্ড চালিয়ে যেতে থাকে তবে আশেপাশের দেশগুলোতে প্রচন্ড খরার মতো দুর্যোগ পরিণত হবে। আর China space mining program. China space mining program project হলো মূলত মহাকাশ থেকে খনিজ সম্পদ আহরণের একটি রোডম্যাপ। শুনতে অবাক লাগলেও এটি সত্য। মহাকাশ থেকে খনিজ সম্পদ আহরণের জন্য ইতিমধ্যে চায়না সরকার একটি প্রজেক্ট হাতে নিয়েছে, যার নাম দেওয়া হয়েছে China space mining programme. হয়তোবা আর কিছুদিন পরে মানুষ দেখবে মাটির নিচ থেকে নয়, বরং মহাকাশ থেকে আহরণ করা হচ্ছে খনিজ সম্পদ। চীনের এই গবেষণার প্রধান হিসেবে রয়েছেন প্রফেসর ওয়াং এ। তার পরিকল্পনা হতে অদূর ভবিষ্যৎ এই চাঁদে একটি মাইনিং স্টেশন বানানোর পরিকল্পনা রয়েছে চীনা সরকারের। এবং শুধু চাঁদেরই নয়, বরং গ্রহ যেমন মঙ্গল, অ্যারস্টেটর এবং বৃহস্পতি গ্রহ এমন স্টেশন বসাতে চায় চীন। প্রাথমিকভাবে চীনের পরিকল্পনায় এসব স্থান থেকে বরফ নিয়ে আসা এবং এসব বরফ গলিয়ে শুধু পানি করা যাবে না, এটি ব্যবহার করা যাবে জ্বালানি হিসাবে ও এবং পৃথিবীর মধ্যে এই দুটি মহাকাশ তৈরি করার পরিকল্পনা রয়েছে চীনের।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে পারেন। এরকম রোমাঞ্চকর ভিডিও দেখতে আপনি হট্টগোল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন। পরে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ।